আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে দেখাবো যে ইউটিউব অথবা ফেসবুক কত ভিউসে কত টাকা দেয় বা কত ডলার দেয়। আজকের ভিডিওটা দেখলে ইউটিউব কত ভিউসে কত টাকা দেয় এই কনফিউজ যেটা আছে এটা টোটালি ক্লিয়ার হয়ে যাবে। তো চলুন স্ক্রিনে গিয়ে বিস্তারিত দেখা যাক। চলে আসলাম কম্পিউটার স্ক্রিনে। এখানে সুন্দর করে আমি বোঝানোর চেষ্টা করব। লক্ষ্য করেন, প্রথম যে ভিডিওটা দেখতেছেন এখানে এটা ভিউজ চার লাখ চোদ্দো হাজার আটশো সাতাইশ ভিউজ। এখানে ডলার আপনাদেরকে দিয়ে দিছে দুইশো তেইশ ডলার বত্রিশ সেন্ট, ঠিক আছে। চার লাখ ভিউজে মনে করেন দিয়ে দিছে দুইশো ডলার, তার মানে দুই লাখ ভিউজে একশো ডলারের মতো মোটামুটি। এইখানে আবার দেখেন যে এখানে কি দুই লাখ বিরাশি হাজার ভিউজে দুই লাখ বিরাশি হাজার ভিউজ দিয়ে দিছে দুইশো সতেরো ডলার, দুইশো সতেরো ডলার পঁয়ষট্টি সেন্ট। এখানে দেখুন উপরেরটাই কিন্তু চার লাখ ভিউজ আর এখানে দুই লাখ বিরাশি, এটা ধরলাম তিন লাখ ভিউজ। তিন লাখ ভিউজে আপনার কত দিচ্ছে এখানে দুইশো সতেরো ডলার, আর চার লাখে দিচ্ছে দুইশো তেইশ ডলার, প্রায় সেম সেম। এক লাখ ভিউজের এখানে পার্থক্য দেখা যাচ্ছে, তারপরও ডলার সেম। এইখানে একটা, আবার নিচের দিকে চলে আসেন আপনারা, যদি দেখেন এখানে একুশ হাজার ভিউজ, একুশ হাজার ভিউজ ডলার দিচ্ছে হচ্ছে আপনার বিয়াল্লিশ ডলার, প্রায় পঞ্চাশ ডলারের মতো। যাই হোক, এটার সাথে আমি নিচেরটা যদি একটু পার্থক্য করি, এখানে লক্ষ্য করুন যে এই ভিডিওতে কত ভিউজ দেওয়া আছে, তিন লাখ বিরাশি হাজার আটশো ছাপ্পান্ন, মাত্র একুশ ডলার। তিন লাখ বিরাশি হাজার আটশো ছাপ্পান্ন ভিউজে মাত্র একুশ ডলার, ধরেন বাইশ ডলারের মতো। আর এইখানে দেখেন যে দুই তিন লাখও পূর্ণ হয় নাই, এখানে দিয়ে দিছে আপনার দুইশো ডলার। কি একটা অসঙ্গতি, তাই না? ক্লিয়ার করতেছি, একটু ওয়েট করেন, আরও একটু আমি নিচের দিকে দেখাই। নিচের দিকে যদি আপনি যান তাহলে এখানে দেখেন যে নয় হাজার ভিউজ, অনলি নয় হাজার পাঁচশো ছত্রিশ ভিউজ দেখাচ্ছে সতেরো ডলার। ওকে, আর এইখানে দেখেন অবাক করা বিষয়, ত্রিশ হাজার ভিউজ অনলি বারো ডলার। কোথায় নয় হাজার, কোথায় ত্রিশ হাজার, তিন গুণের বেশি ভিউজ, তারপরও এখানে বারো ডলার, ঠিক আছে। এখন এই ডলারগুলো কেমন করে হচ্ছে যে কম বেশি হচ্ছে দেখেন, লক্ষ্য করুন আরপিএম এর উপর, এইটার আরপিএম বেশি, এইটার আরপিএম কম, যেটার কম আরপিএম সেটাতে ডলার কম আসতেছে ভিউজ বেশি থাকা সত্ত্বেও, ঠিক আছে। আপনি যদি একটু নিচের দিকে চলে যান তাহলে আরও অবাক করার বিষয় দেখবেন যে এই মাত্র দেখেন দুই হাজার ছয়শো সাতান্ন ভিউজে দিয়ে দিছে দশ ডলার, দুই হাজার ছয়শো সাতান্ন ভিউজে দশ ডলার দিয়ে দিছে। আবার দেখেন এইখানে এই ভিডিওটাতে এখানে দেখেন যে এই ভিডিওটাতে সাতাশি হাজার ভিউসে অনলি ছয় ডলার, অথচ আপনার এইখানে দুই হাজার ভিউসে ধরেন তিন হাজার ভিউসে দশ ডলার। এবার বুঝতে পারছেন তো? এখানে দেখেন এইটার আরপিএম হচ্ছে four point zero eight dollar, আর এইখানে এই এইটার আরপিএম জিরো দশমিক জিরো সেভেন ডলার। অর্থাৎ যে ভিডিওটার আরপিএম বেশি সেটাতে ইনকাম বেশি হচ্ছে, ঠিক আছে? আশা করি এই বিষয়টা আপনারা বুঝতে পারছেন। সুতরাং ভিউজের ওপর কখনোই কত ডলার পাবেন এটা আপনি কখনোই কল্পনা করবেন না, এটা ভুল একটা ধারণা। কত ভিউসে কত ডলার দেয় এটা ভুল একটা ধারণা। আপনার ওই ভিডিওতে কোন রিলেটেড অ্যাড রান হচ্ছে সেটার উপর ডিপেন্ড করে। যে অ্যাডটার আরপিএম বেশি সেটাতে আপনি বেশি ডলার পাবেন। এখন একটা বিষয় বলি, যদি আপনার একটা ভিউজ হয় একটা ভিডিওতে এবং ওই ভিডিওর আরপিএম বেশি হয় এবং ওই অ্যাডটার ভ্যালু বেশি হয়, সেক্ষেত্রে আপনি পঞ্চাশ ডলারও পেতে পাইতে পারেন যদি ওই অ্যাডটার ভ্যালু ওরা পঞ্চাশ ডলার হিসেবে সেট করে, ঠিক আছে? অ্যাডটা কেউ দেখলো, ক্লিক করলো এবং ওই অ্যাডের প্রোডাক্ট কিনলো অথবা ওয়েবসাইটে গিয়ে তাদের ইনফরমেশন দিয়ে দিল, পঞ্চাশ ডলার পেয়ে যাবে। এটা হলো বিষয়। কখনোই আপনার হচ্ছে যে ভিউসের ওপর এই ডলারটা আসে না, এটা আরপিএমের উপর আসে এবং আপনার ভিডিওতে কেমন ধরনের অ্যাড দেখাচ্ছে তার উপর ডিপেন্ড করে। কোন ভিডিওতে কত অ্যাড দেয় এটা অনলি কিছু মানুষ জানে, সবাই জানে না। আমিও কিছু অ্যাড সম্পর্কে জানি যে এগুলোতে এত ডলার দেয়, এত ডলার দেয়, ঠিক আছে? এই অ্যাড নিয়ে অনেক কম মানুষের ধারণা আছে যে কোন অ্যাডে কত ডলার দেয়, ঠিক আছে? আপনাদের কেউ কারো যদি জানা থাকে তাহলে জানাইতে পারেন। আমি বেশ কিছু অ্যাড সম্পর্কে জানি। তবে একটা বিষয় আমি আপনাদেরকে বলি, যদি এই ভিডিও, আপনার ভিডিও যদি বাহিরের কোনো কান্ট্রির মানুষ দেখে, ইউএসএ, কানাডা, জার্মানি, বাহিরের দেশের কোনো মানুষ দেখে, সেক্ষেত্রে আপনার অল্প ভিউসে বেশি ডলার পাওয়ার সম্ভাবনা থাকে। আর যে ভিডিওগুলো হচ্ছে আপনার দেশি মানুষ দেখবে, বাংলাদেশের মানুষ, ইন্ডিয়ান মানুষ, পাকিস্তানি মানুষ, সেগুলোতে একটু আপনার বেশি ভিউজ হবে কিন্তু ডলার কম আসবে। এখানে আরেকটা বিষয় ক্লিয়ার করি যে বাংলাদেশের মানুষ আমরা যখন অ্যাড রান করাই, আমরা যে অ্যাডটা রান করাই সেটাই তো আমাদের ভিডিওতে বিভিন্ন প্ল্যাটফর্মে শো হচ্ছে। তো এখানে অ্যাড রান করার সময় জিরো দশমিক জিরো জিরো ওয়ান ডলার প্রতি অ্যাডে খরচ করবো, এটা আমরা সিলেক্ট করে দেই, অথবা জিরো দশমিক জিরো জিরো ফাইভ এই ধরনের ক্যাম্পেইনগুলো আমরা রান করাই। যেহেতু আমাদের বাংলাদেশের যারা অ্যাড রান করে তাদের টেন্ডেন্সি ওই থাকে সর্বনিম্ন কত খরচে সর্বোচ্চ প্রচার করা যায় প্রোডাক্টটার, ঠিক আছে না? এই কারণে মূলত বাংলাদেশে যে অ্যাডগুলো আসে সেগুলোতে আরপিএম কম থাকে এবং অনেক ভিউসে অল্প পরিমাণ আপনারা ডলার পান।
এই বিষয়টা হচ্ছে যে বাইরের কান্ট্রিতে যখন আপনারা যাবেন, এখানে তো ডলারের খেলা ওদের। ধরেন ইউএসের একটা বড় কোম্পানির একটা অ্যাড রান করাবে, তো ওনারা হচ্ছে যে একটা অ্যাডাতে পাঁচ ডলার দিচ্ছে, দশ ডলার দিচ্ছে একটা অ্যাড, যেখানে আমরা জিরো দশমিক জিরো ওয়ান ডলার বা জিরো দশমিক জিরো ফাইভ ডলার দিচ্ছি একটা অ্যাডে খরচ করতেছি, ওরা একটা অ্যাডেই পাঁচ ডলার দিয়ে দেয়। এমনও অ্যাড আছে আশি ডলার, একশো বিশ ডলার ওরা খরচ করে, একশো বিশ ডলার খরচ করে একটা অ্যাডের মধ্যে। তো আমি পার্সোনালি একশো বিশ ডলারের অ্যাড পেয়ে গেছি। তো ওই অ্যাডটাতে হচ্ছে কি, ওরা হচ্ছে যে বিরাশি হাজার, একশো বিরাশি হাজার ডলারের একটা কার, কার কোম্পানির, ঠিক আছে। তো এই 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 বিষয়গুলো ডিপেন্ড করে যে আপনার ভিডিওতে যদি বড় একটা কোম্পানির এবং বাইরের কোনো কান্ট্রির অ্যাডটা শো করে বা বাইরের দেশের মানুষ দেখে, সেক্ষেত্রে বেশি ডলার পাওয়ার সম্ভাবনা থাকে। আশা করি এই বিষয়গুলো ক্লিয়ার যে কত অ্যাডে কত ডলার দিচ্ছে আপনাদের। আমি কি বুঝাইতে পারছি আপনাদের? তো এই ইউটিউব চ্যানেলটিতে আমরা ইউটিউব এবং ফেসবুক রিলেটেড অসংখ্য ভিডিও নিয়ে আলোচনা করি, প্রবলেম সমাধান নিয়ে আলোচনা করি। যারা নতুন কন্টেন্ট ক্রিয়েটর আছেন অবশ্যই কমেন্ট করবেন আপনার মূল্যবান মতামত, এবং যারা কমেন্ট করবে তাদের রিপ্লাই তো করবেন, সাথে গিয়ে তাদের চ্যানেল গিয়ে কমেন্ট করে আসবেন। আমি পার্সোনালি তাদের চ্যানেলে গিয়ে কমেন্ট করে আসতেছি যারা কন্টেন্ট ক্রিয়েটর, ঠিক আছে। আমরা চাচ্ছি যে এই এই চ্যানেলের মাধ্যমে বড় একটা কমিউনিটি তৈরি হয়ে যাওয়া এবং আমাদের গ্রুপে জয়েন হয়ে যাবেন, আমরা সবাই সবাইকে সাপোর্ট করব। আমি অলওয়েজ একটা কথা বলি, আপনি যদি হিংসুক হন না, আপনাকে কেউ সাপোর্ট করবে না। আপনি যেমনটা কোনো হিংসুক লোককে সাপোর্ট করেন না, ঠিক আপনি যদি হিংসুক হন কোনো মানুষকে সাপোর্ট আপনি পাবেন না। সুতরাং সহযোগিতার মনোভাব সৃষ্টি করুন, বড় কন্টেন্ট ক্রিয়েটরে পরিণত হন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। যাওয়ার আগে একটি কথা, যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন ভিডিওটি, পেজটি ফলো করে দেবেন, এবং যারা ইউটিউব চ্যানেল থেকে দেখতেছেন চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন এবং ভিডিওটি আপনার টাইম শেয়ার করে দেবেন। ধন্যবাদ, টাটা।